ও বাবা, বড়মশাই কেন পেঁপে গাছগুলো ভেঙে ফেলছে? পেঁপে গাছ আর বলো না, সেই বৃষ্টিতে পেঁপে গাছগুলো সব পড়ে গেছিলো, যদিও একটু পেলা দিয়ে রেখেছিল, তা দেখো গাছের পাতাই নেই, আর রেখে কি করবে, সেই জন্য সব কেটে দিচ্ছে। এগুলো দিয়ে রান্না হবে, কাঠ বানাচ্ছে। এগুলো সব গর্তই ফেলে দিচ্ছে, গর্ত ভরাট হবে সেই জন্যে। কত কাজ, গাছ লাগাও, গাছগুলো আবার মরে গেলে আবার ঠিক ঠিকানায় পাঠাও, নাহলে তো আবার এখানে বিচ্ছিরি হয়ে যাবে। এই রবিবারের কাজ হলো এইগুলো। তবে পেঁপে গাছগুলো বেশ ভালোই পেঁপে হয়, যদি এত বৃষ্টি না হতো দিব্যি ভালো থাকতো। অনেকগুলো পেঁপে গাছ এরকম নষ্ট হয়ে গেছে। ছোট ছোট চারাও হয়েছে উপরে। এই দেখো এখানে ছাদে অনেক ছোট ছোট চারা হয়েছে, এগুলো দেখি ওখানে নিচে পুঁতে দিলে ভালো হয় কি না, কিন্তু এখানে তো আর রাখা যাবে না, এটাই হলো সমস্যা। এখানে প্রচুর এরকম চারা হয়েছে গাছে, এখানে এই সবজির খোসা ফেলা হতো সেই জন্যে, তো এগুলোই পুঁততে হবে।